Amazing around এ সকলকে স্বাগত। একই তথ্যের বিশ্লেষণ একরকম হয় না। প্রচলিত সব তথ্য স্বীকার করে নেওয়ার আগে একটু ভেবে দেখা উচিত। অনেক কারণেই তথ্যগত ও উপস্থাপনে ফারাক থাকে, থেকে যায়। এই যেমন রাজ্য থেকে চলে গেল ব্রিটানিয়া, কলকাতার তারাতলা ইউনিটটি বন্ধ হয়েছে। রাজ্যের কর্মসংস্থানের পক্ষে যা খারাপ, প্রত্যক্ষ শিল্পে জড়িত ও অনুসারী শিল্পে জড়িত মানুষের কর্মহীনতা বেড়ে গেল, যা একদমই কাম্য নয়। তবে তথ্য বিশ্লেষণ ও তা ছড়িয়ে দেওয়ার ক্ষেত্রে একটু পরিবর্তন করে বলতে চাই ব্রিটানিয়ার ইতিকথা। পুরো ভিডিওটি দেখুন, অনেক কিছুই পরিষ্কার হতে পারে। ব্রিটানিয়া পশ্চিমবঙ্গ থেকে চলে গেল, উঠে গেল কলকাতার তারাতলা ইউনিটটি। তবে ব্রিটানিয়া রাজ্যে তিনশো থেকে তিনশো পঞ্চাশ কোটি টাকা বিনিয়োগ করবে। কোথায় বিনিয়োগ করবে যেখানে ইউনিটই উঠে গেল? ব্রিটানিয়ার কথা বলতে গেলে গ্যাঞ্জেস ভ্যালির কথা বলতেই হয়, যারা মূলত ফুড প্রসেসিং ও ফুড ম্যানুফ্যাকচারিংয়ের ওপর কাজ করে। এই কোম্পানির প্রধান কর্তা হলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর ছেলে চন্দন বসু। দু হাজার আট সালে টাইমস অফ ইন্ডিয়ার একটি আর্টিকেল থেকে বলা যায়, বাংলার বুকে ব্রিটানিয়া গ্যাঞ্জেস ভ্যালি কোম্পানির সাথে কন্ট্রাক্ট ম্যানুফ্যাকচারিংয়ের কাজ করবে আগামীতে। এর ফলে দুটো কোম্পানি একসাথে প্রোডাক্ট ম্যানুফ্যাকচারিংয়ের কাজ করবে। ব্রিটানিয়া যেহেতু দেশের একটি বড় ব্র্যান্ড, তাই দেশের এই প্রোডাক্ট গোটা দেশে ছড়িয়ে পড়বে। কলকাতা থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে ডানকুনিতে রয়েছে গ্যাঞ্জেস ভ্যালি ও ব্রিটানিয়ার জয়েন্ট ফ্যাক্টরির প্ল্যান্ট, সেখানে কাজ করবে ব্রিটানিয়া। সেখান থেকে এবার কাজ করবে ব্রিটানিয়া। ঠিক তার পাশেই রয়েছে আইটিসির সাথে যুক্ত ক্যাভেন্টারের ফ্রুট প্রসেসিং পার্ক। তাহলে সেখান থেকেই বাজারের চাহিদা মতো যোগান দেবে ব্রিটানিয়া ও গ্যাঞ্জেস ভ্যালি। প্রসঙ্গত বলে রাখা যায়, দু হাজার আট সাল থেকে ফ্রুট প্রসেসিংয়ে কন্ট্যাক্টের বিষয়টি জনপ্রিয় হয়ে ওঠে। এক্ষেত্রে কিভাবে বলা যায় পশ্চিমবঙ্গ থেকে ব্রিটানিয়া চলে গেল, যারা তিনশো থেকে সাড়ে তিনশো কোটি টাকা বিনিয়োগ করছে? যদিও একক বিনিয়োগের যে আনুপাতিক হার, সেই আনুপাতিক হার যদি দেখা হয় এই সংখ্যাটা অনেক কম। তারাতলা থেকে তারা তাদের ইউনিটটি বন্ধ করছে কর্মরত কর্মচারীদের স্বেচ্ছা অবসর দেওয়ার মাধ্যমে। এটা সত্যিই খারাপ দিক। তবে তাই বা হলো কেন? বন্ধ হয়ে যাওয়া তো কাম্য নয়। সেখানেও তো কাজ করতো প্রায় পাঁচশো এর কাছাকাছি মানুষ। প্রত্যক্ষ অপ্রত্যক্ষভাবে এই ইউনিটের সাথে কয়েক হাজার লোকের জীবন যাপন জড়িয়েছিল। ক্ষতি হয়েছে, অস্বীকার করা যায় না। তবে কি এটা চালু রাখা যেত না? জয়েন্টভাবে কাজ শুরু করার জন্য ব্রিটানিয়া তাদের পুরনো ফ্যাক্টরি বন্ধ করছে। সেকেন্ড ওল্ডেস্ট ফ্যাক্টরি এই তারাতলা ইউনিট। মুম্বাই, চেন্নাই, কলকাতার এই ফ্যাক্টরিগুলো একে একে বন্ধ হচ্ছে। তারা জয়েন্টে কাজ করতে আগ্রহী। যে জমিতে ব্রিটানিয়া ছিল সেটা কলকাতা পোর্ট ট্রাস্টের। এই এগারো একর জমি লিজে নেওয়া ছিল চব্বিশ বছরের জন্য। এবার ছাড়তে হচ্ছে তাদের। ব্রিটানিয়ার মতো পশ্চিমবঙ্গে ব্রিটানিয়ার থার্ড লার্জেস্ট মার্কেট, কিন্তু ব্রিটানিয়ার মতে পশ্চিমবঙ্গ কিন্তু ব্রিটানিয়ার থার্ড লার্জেস্ট মার্কেট। তবে জয়েন্ট ম্যানুফ্যাকচারিংয়ের ক্ষেত্রে ব্রিটানিয়ার বিনিয়োগ ততটা ব্যাপক বলা যাবে না।
ক্ষতি তো হয়েছেই। রাজ্যের শিল্পে ব্রিটানিয়ার একক অবস্থানের অধ্যায় শেষ করাতে শিল্পের চরম ক্ষতি হয়েছে। ব্রিটানিয়ার এই ধরনের সিদ্ধান্ত কি শুধুই জয়েন্ট ম্যানুফ্যাকচারিংয়ের আগ্রহী থাকার জন্য, নাকি অন্য কিছু রয়েছে নেপথ্যে, অন্য কোনো কারণ রয়েছে যে কারণে তাদের অনেক পুরনো তারাতলা ইউনিটটি ছাড়তে হচ্ছে তাদের? শিল্প প্রতিষ্ঠিত হওয়ার তেমন খবর না পেলেও বাংলার মানুষ মাঝে মাঝেই এটা ওটা বন্ধ হয়ে যাওয়ার খবর পেয়েই থাকেন, যা চরম হতাশার। আবার পরিযায়ী শ্রমিকের সংখ্যা বাড়তে চলেছে কি, সে তো সময় বলবে। তবে ব্রিটানিয়ার একক ইউনিট বন্ধ হয়ে যাওয়া রাজ্যের শিল্পক্ষেত্রে অস্বস্তি বলাই যায়। চলুন এবার একটু ব্রিটানিয়ার ইতিহাস জানা যাক। বিস্কুট হোক বা টোস্ট, রুটি বা কেক, ব্রিটানিয়া নামটা কে না জানে? আপনি ভারতের বেশিরভাগ বাড়িতেই ব্রিটানিয়ার কোনো না কোনো পণ্য পাবেনই। ব্রিটানিয়া ভারতের প্রথম বিস্কুট কোম্পানি। প্রতিষ্ঠার পর থেকে এই কোম্পানিটি অনেক উত্থান পতন, এমনকি কর্পোরেট যুদ্ধও দেখেছে। যখন ব্রিটানিয়া চালু হয় তখন কেউ কল্পনাই করতে পারেনি যে এই কোম্পানি এতটা সাফল্যের মুখ দেখবে। ব্রিটানিয়া মাত্র দুশো পঁচানব্বই টাকা দিয়ে যাত্রা শুরু করেছিল এবং আজ এই কোম্পানির আয় তিন হাজার দুশো ছত্রিশ কোটি টাকার বেশি। চলুন জেনে নিই ব্রিটানিয়া গড়ে ওঠার গল্প। দুশো ছিয়ানব্বই থেকে তিন হাজার দুশো ছত্রিশ কোটি, ভারতের প্রথম বিস্কুট কোম্পানি ব্রিটানিয়ার গল্প। আঠারোশো বিরানব্বই সালে কলকাতার একদল ব্রিটিশ ব্যবসায়ী মাত্র দুশো পঁচানব্বই টাকা দিয়ে ব্রিটানিয়া শুরু করেছিলেন। প্রথম দিকে মধ্য কলকাতার একটি ছোট্ট বাড়িতে বিস্কিট তৈরি হতো। সংস্থাটি পরে গুপ্ত ব্রাদার্স কিনে নেয়, যার প্রধান ছিলেন নলিন চন্দ্রগুপ্ত। তিনি ভি এস ব্রাদার্স হিসাবে উদ্যোগটি পরিচালনা শুরু করেছিলেন। উনিশশো দশ সালে বিদ্যুতের সাহায্যে কোম্পানিটি মেশিন থেকে বিস্কুট তৈরি শুরু করে। মুম্বাইতে উনিশশো চব্বিশ সালে কারখানা খোলা হয়। উনিশশো আঠারো সালের মধ্যে কোম্পানিকে একটি বড় স্তরে নিয়ে যাওয়ার জন্য গুপ্ত ব্রাদার্স ইংরেজ ব্যবসায়ী সুইস চার্লসকে নিয়ে আসেন এবং সেখান থেকে কোম্পানিটি আর পিছনে ফিরে তাকায়নি। উনিশশো আঠারো সালে কলকাতার বসবাসকারী একজন ইংরেজ ব্যবসায়ী সি এইচ হোমস এতে অংশীদার হিসাবে যোগ দেন এবং ব্রিটানিয়া বিস্কুট কোম্পানি লিমিটেড চালু হয়। উনিশশো একুশ সালে কোম্পানিটি উৎপাদন বাড়ানোর জন্য ইন্ডাস্ট্রিয়াল গ্যাস ওভেন আমদানি শুরু করে। মুম্বাই কারখানাটি উনিশশো চব্বিশ সালে স্থাপিত হয়েছিল এবং লন্ডনের পিক ফ্রান্স নামে একটি বিস্কিট কোম্পানি বিবিসিওতে নিয়ন্ত্রণকারী অংশ কিনে নিয়েছিল। এরপরে ব্রিটানিয়া বিস্কুট জনপ্রিয় হতে শুরু করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কি তবে লাভ হয়েছিল ব্রিটানিয়ার? দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটানিয়া বিস্কুটের উচ্চ চাহিদা ছিল, যা কোম্পানির বিক্রি বাড়ি বিক্রি বাড়িয়ে দিয়েছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটানিয়া ভারতের মিত্র শক্তির দেশগুলি থেকে সৈন্যদের সরবরাহের জন্য সেই সময় সবচেয়ে বড় অর্ডার পেয়েছিল। সেই অর্ডার কোম্পানির বার্ষিক বিক্রয়কে আট শতাংশ বাড়িয়ে একশো ওয়ান পয়েন্ট থ্রি সিক্স কোটিতে উন্নীত করে। উনিশশো চুয়ান্ন সালে ব্রিটানিয়া ভারতে উচ্চ মানের স্লাইসড এবং মোড়ানো রুটি তৈরি করে। এইভাবে ব্রিটানিয়া একটি নিজস্ব শক্তিশালী পরিচয় গড়ে তোলে। উনিশশো পঞ্চান্ন সালে ব্রিটানিয়া বোরবান বিস্কুট চালু করে। উনিশশো তেষট্টি সালে ব্রিটানিয়া কেক আসে এবং উনিশশো উনআশি সালে নাম পরিবর্তন হয়। উনিশশো তেষট্টি সালে ব্রিটানিয়া কেক বাজারে আসে এবং জনপ্রিয় হয়ে ওঠে। উনিশশো উনআশি সালের তেসরা অক্টোবর কোম্পানির নাম ব্রিটানিয়া বিস্কুট কোম্পানি লিমিটেড থেকে ব্রিটানিয়া ইন্ডাস্ট্রিজ লিমিটেড করা হয়। উনিশশো বিরাশি সালে একটি আমেরিকান কোম্পানি পিক ফ্রান্সিসের কাছ থেকে একটি অংশ কিনে নেয় এবং ব্রিটানিয়ার সংখ্যাগরিষ্ঠ শেয়ার হোল্ডার হয়ে ওঠে। আর উনিশশো তিরাশি সালে কোম্পানির বিক্রয় একশো কোটি ছুঁয়ে ফেলে। উনিশশো ছিয়াশি সালে ব্রিটানিয়া জনপ্রিয় গুড ডে ব্র্যান্ড চালু করে। উনিশশো উননব্বই সালে ব্রিটানিয়া তার কার্যনির্বাহী কার্যালয় ব্যাঙ্গালোরে স্থানান্তরিত করে। লিটল হার্টস এবং ফিফটি ফিফটি বাজারে আসে উনিশশো তিরানব্বই সালে। উনিশশো সাতানব্বই সালে কোম্পানি দুগ্ধজাত পণ্যের ওপর কাজ শুরু করে। উনিশশো আটানব্বই এবং দু হাজার একের মধ্যে ব্রিটানিয়া বিক্রয় চক্রবৃদ্ধি বার্ষিক ষোলো শতাংশ হারে এবং পরিচালন মুনাফা আঠারো শতাংশ বৃদ্ধি পেয়েছে। তারপর শীঘ্রই এই ব্রিটানিয়া শিল্পের বৃদ্ধি হার কুড়ি শতাংশ বাড়ে। দু হাজার সালে ফোর্বস গ্লোবালের তিনশোটি ছোট কোম্পানির তালিকায় ব্রিটানিয়া অন্তর্ভুক্ত ছিল। আঠারোশো বিরানব্বই সালে কলকাতার একদল ব্রিটিশ ব্যবসায়ী মাত্র দুশো পঁচানব্বই টাকা দিয়ে ব্রিটানিয়া শুরু করেছিল প্রথম দিকে, তারপর তা কোটির কোটির পর্যায়ে পৌঁছায়। চার সালে দু হাজার চার সালে ব্রিটানিয়া সুপার ব্র্যান্ডের মর্যাদা পায়। দু হাজার বারো সালে কোম্পানিটি এশিয়া প্যাসিফিক কোয়ালিটি অর্গানাইজেশন থেকে গ্লোবাল পারফরমেন্স এক্সেলেন্স অ্যাওয়ার্ড পায়। দু হাজার চোদ্দ সালে ব্রিটানিয়া একটি super premium chocolate chip cookie Good Day Chunkies চালু করে। একে বাজারে আনার জন্য কোম্পানি অ্যামাজনের সঙ্গে একচেটিয়া চুক্তি করে। দু হাজার ষোলো সালে ব্রিটানিয়া কেক বিস্কুট চালু করেছিল। কেক এবং কুকিজের সমন্বয়ে তৈরি একটি উন্নত পণ্য। দু হাজার সতেরো সালে কোম্পানি একটি গ্রিক কোম্পানি এর সঙ্গে একটি যৌথ উদ্যোগ শুরু করে, যাতে খাদ্য প্রস্তুতের জন্য, পণ্য তৈরির জন্য এবং বিক্রির জন্য আরও সুবিধা পায়। ব্রিটানিয়ার চেয়ারম্যান হলেন নুসলি ওয়াদিয়া, এমডি হলেন বরুণ বেরি। নুসলি ওয়াদিয়ার ছেলে নেস ওয়াদিয়া হলেন প্রমোটার নন এক্সিকিউটিভ ডাইরেক্টর। এছাড়াও প্রাক্তন আরবিআই গভর্নর উর্জিত প্যাটেলও ব্রিটানিয়ার সঙ্গে যুক্ত। তিনি কোম্পানির একজন নন এক্সিকিউটিভ স্বাধীন পরিচালক। ব্রিটানিয়া পণ্য উত্তর আমেরিকা, ইউরোপ, আফ্রিকা এবং দক্ষিণ পূর্ব এশিয়ায় রপ্তানি করা হয়। ষাটটিরও বেশি দেশে সংস্থাটি উপস্থিত লক্ষ্য করা যায়। কোম্পানির বিস্কুট, ব্রেড, কেক, রাস্ক, দুগ্ধজাত পণ্যের ক্যাটাগরিতে পণ্য রয়েছে। কোম্পানিটি ভারতের পঞ্চাশ লাখেরও বেশি খুচরো আউটলেট তৈরি করেছে। সংগঠিত রুটির বাজারে ব্রিটানিয়া ব্রেড সবচেয়ে বড় ব্র্যান্ড। ব্রিটানিয়া ভারতের তেরোটি কারখানা রয়েছে আপাতত।